রাঙাঘাটির মানুষ খেকো ভূতের কাহিনী শোনার জন্য আপনাকে সালাম ও স্বাগতম। আমাদের চ্যানেলটি নতুন, তাই সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের চ্যানেলটি উৎসাহর সাথে এগিয়ে যাবে। সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। যাই হোক, ভূতের কাহিনীটি শুরু করা যাক। শেরপুরের নকলার গভীর অরণ্যের পাশে ছোট্ট গ্রাম রাঙাঘাটি। গ্রামটা সুন্দর ছিল, কিন্তু এর নাম শুনলেই মানুষের গায়ে কাঁটা দিত। কারণ লোকজন বিশ্বাস করত এই গ্রামে বাস করে এক মানুষ খেকো ভূত। অনেক বছর আগে রাঙাঘাটিতে এক কসাই পরিবার থাকত। তারা শুধু পশু জবাই করত না, গোপনে মানুষও হত্যা করে মাংস বিক্রি করত। একদিন গ্রামবাসী তাদের অপরাধ ধরে ফেলে। রাগে ক্ষোভে সবাই মিলে কসাই পরিবারকে বেঁধে জঙ্গলের মাঝে মেরে ফেলে। কেউ তাদের কবর দেয়নি। লাশগুলো জঙ্গলের মাটিতে পচে গিয়েছিল। তারপর থেকেই শুরু হলো ভয়ঙ্কর সব ঘটনা। প্রতিদিন মধ্যরাতে জঙ্গলের ভেতর থেকে শোনা যেত ছুরি ঘষার শব্দ, ছ্যাক ছ্যাক, আর মানুষের আর্তচিৎকার। লোকেরা বলতো, কসাই পরিবারের আত্মা শান্তি পায়নি, তারা এখন মানুষের মাংস খায়। এক যুবক রহিম এক রাতে কাঠ কাটতে জঙ্গলে গেল। তারপর আর সে ফেরেনি। সকালে কাঠুরেরা জঙ্গলে গিয়ে দেখে গাছের গুঁড়ির পাশে পড়ে আছে শুধু তার কাটা হাত। মুখ বা শরীরের বাকি অংশ কোথাও পাওয়া গেল না। গ্রামের লোকেরা তখন চিৎকার করে বলল, রাঙাঘাটির মানুষ খেকো ভূত ওকে খেয়ে ফেলেছে। অনেকে দাবি করেছে রাতের অন্ধকারে জঙ্গলের ভেতর এক ছায়ামূর্তি দেখা যায়। সে হাতে রক্তমাখা দা ধরে থাকে আর তার চোখ দুটো লাল টকটকে। কখনো কখনো কারো কানে ভেসে আসে ভয়ঙ্কর ডাক, মাংস দে, মাংস দে, আমি ক্ষুধার্ত।
আজও সূর্য ডোবার পর কেউ রাঙাঘাটির জঙ্গলের পথে যায় না। লোকেরা বলে, যে একবার মানুষখেকো ভূতের হাতে ধরা পড়ে, তার পুরো দেহ আর কোনো দিন খুঁজে পাওয়া যায় না। আরেকটা সত্যিকারের কাহিনী মনে আছে তো? তা হলো, রাঙাঘাটি গ্রামটা দিনের বেলায় একেবারেই শান্ত, কিন্তু রাতে নামলে এই গ্রাম যেন বদলে যায়। লোকেরা বিশ্বাস করে, এই গ্রামে বাস করে এক অদৃশ্য শক্তি, যার নাম সবাই জানে, নিশির ডাক। রাত গভীর হলে গ্রামের কিছু মানুষ হঠাৎ তাদের মায়ের বা স্ত্রীর কণ্ঠে ডাক শুনতে পায়, "ওই শোন, একটু বাইরে আয় তো।" কিন্তু তারা বাইরে গেলেই আর ফিরে আসে না। পরদিন ভোরে ধান খেতে বা জঙ্গলে তাদের নিথর দেহ পাওয়া যায়। লোকমুখে শোনা যায়, প্রায় 100 বছর আগে এখানে এক বিধবা মহিলা থাকত, নাম হরিদাসী। গ্রামের লোকেরা তাকে ডাইনি ভেবে আগুনে পুড়িয়ে মেরেছিল। মরার আগে সে চিৎকার করে বলেছিল, "তোমরা আমাকে দগ্ধ করলে, কিন্তু আমার আত্মাকে পোড়াতে পারবে না। আমি রাতের আঁধারে তোমাদের ডেকে নিয়ে যাব একে একে।" তারপর থেকেই রাঙাঘাটির রাত অভিশপ্ত হয়ে গেল। একবার গ্রামের মসজিদের মুয়াজ্জিন আব্দুল কাদের ফজরের আজানের জন্য ভোরে বের হলো। হঠাৎ সে শুনল তার ছোট ছেলের কণ্ঠে ডাক, "আব্বা, আমি হারিয়ে গেছি, আমাকে বাঁচান।" কাদের ভেবে নিল ছেলে হয়তো জঙ্গলে গেছে। সে ছুটে গেল, কিন্তু গ্রামের লোকেরা দেখল আর ফিরে এলো না। সকালবেলায় শুধু তার পায়ের চিহ্ন দেখা গেল, যেখানে হঠাৎ থেমে গেছে, যেন মাটি তাকে গিলে নিয়েছে। আজও রাঙাঘাটির মানুষ রাতে কারো ডাক শুনলেও বাইরে বের হয় না। তাদের বিশ্বাস, নিশির ডাকে সাড়া দিলেই অদৃশ্য শক্তি টেনে নিয়ে যায়, আর কেউ বেঁচে ফেরে না। আমাদের ভূতের কাহিনীটি সম্পূর্ণ শোনার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল পরবর্তী ভূতের কাহিনীটি শোনার জন্য।